ভোটের আগে আইএসএফ এ বড়সড় ভাঙন, আইএসএফ ছেড়ে তৃণমূলে যোগদান করল শতাধিক আইএসএফ কর্মীরা। এদিন বারাসাত লোকসভা কেন্দ্রে চণ্ডীগড় রোহন্ডা অঞ্চলের খাদ্যমন্ত্রী রথীন ঘোষের হাত দিয়ে আইএসএফ ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করল অনেকেই। দোরগোড়ায় লোকসভা নির্বাচন আর তার আগেই ভোট প্রচারের শাসক থেকে বিরোধী শিবির এদিন সন্ধ্যায় চণ্ডীগড় রোহন্ডা অঞ্চলে বারাসাত লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের প্রার্থী কাকলি ঘোষ দস্তিদারের সমর্থনে রাজনৈতিক কর্মী সভা অনুষ্ঠিত হয়। আর সেই কর্মী সভা থেকে খাদ্যমন্ত্রী রথীন ঘোষের হাত দিয়ে তৃণমূল কংগ্রেসের উন্নয়ন দেখে আইএসএফ ছেড়ে তৃণমূল কংগ্রেসের যোগ দিল আইএসএফ কর্মীরা। এদিনের যোগদান কর্মসূচিতে উপস্থিত ছিলেন খাদ্যমন্ত্রী রথীন ঘোষ, বারাসাত দুই নম্বর ব্লক সভাপতি শম্ভুনাথ ঘোষ, মনোয়ারা বিবি, ইফতিকার উদ্দিন, এ কে এম ফারহাদ, সাকিব আহমেদ সহ অন্যান্য তৃণমূল কংগ্রেসের নেতৃত্বরা।
এর আগে আবার ফের বিপুল জয়নিং, কি বলবেন?
দেখুন ভাই, বিষয় হচ্ছে যে আমাদের যারা আইএসএফ করতেন তাদের সাথে আমরা আলাপ আলোচনা করেছি এবং তারা বুঝতে পেরেছে যে বাংলার মাটিতে দাঁড়িয়ে এই দলের সাথে থেকে বাংলার উন্নয়ন বা ভারতবর্ষের যে রাজ যে শক্তি একভাবে সংখ্যালঘু ভাইদের উপরে অত্যাচার চালাচ্ছেন, তার বিরুদ্ধে কেউ প্রতিবাদ করতে পারে, তার নাম হচ্ছে তৃণমূল কংগ্রেস। তাই আজকে ওরা সকলে আমাদের সাথে সামিল হয়েছে। আমার বিশ্বাস এখানে প্রায় শতাধিক কর্মী তারা জয়েন করেছে এবং আমার বিশ্বাস যে এই শক্তি নিয়ে আমরা রোহন্ডা চণ্ডীগড়ে অনেক বেশি ভালো ফল করব। আমি ওদের ধন্যবাদ জানিয়েছি। সবাই মিলে আমরা একসাথে লড়ব।
দাদা, এই আইএসএফ তো পঞ্চায়েত ভোটের আগে তৃণমূলের উন্নতি উন্নয়ন নিয়ে প্রশ্ন তুলেছিল, আজ
আর প্রশ্ন তুলেছিল, তখন পরে বুঝতে পেরেছে যে ঠিক বলেনি, সেই জন্যে।
আজকে আইএসএফ ছেড়ে আবার তৃণমূলে জয়েন করলেন,
আইএসএফ ছাড়ার কারণ হলো, আইএসএফ যদিও নতুন দল, এর আমরা করে দেখলাম এদের সম্প্রীতি বলে এক্ষুনি কিছু জন্মায়নি। কারণ সম্প্রীতি বলে একটা জিনিস আছে। আমরা কিছুদিন আগে আমাদের গোবরায় একটা সম্প্রীতি উৎসব বানিয়েছি, তারা আমাদেরকে এরম একটা ভাষা দিয়েছে যে আইএসএফের ছেলেরা হারাম হারামের টাকা নিয়ে সম্প্রীতি সভা করেছে। তাই যে গোবরায় সম্প্রীতি বজায় রাখার জন্যে আমরা আব্বাস ভাইকে দোষ দেবো না, কেন আব্বাস ভাইকে আমরা ভালোবাসি, ধর্মে বলো যাই মানে মিলাদ মহফিলে যাই, কিন্তু পার্টিগত দিক থেকে রাজনীতিটা আইএসএফ যে দলটা করছে মার মার কাট কাট, আমার সেটা ভালো লাগেনি, এই জন্য আমরা আইএসএফ ছেড়ে দিলাম।
আপনার নাম?
শুকুর আলী।